গুলেন বারি সিন্ড্রোম বা জিবিএস নামটার সাথে এখন হয়তো অনেকেই পরিচিত। ইতিমধ্যেই হানা দিয়েছে এই রোগ ভারতে। তবে আতঙ্কিত হতে না করছেন চিকিৎসকেরা। এই বিষয়ে বৃহস্পতিবার স্বাস্থ্য সচেতনতা সম্পর্কিত এক সেমিনারের আয়োজন করা হয় উত্তরবঙ্গ বিজ্ঞান কেন্দ্রে। এদিনের এই সেমিনারে প্রধান বক্তা ডাক্তার তন্ময় পাল এবং সুদূর ব্যাঙ্গালোর নিমহান্স থেকে ডাক্তার মনোজিৎ দেবনাথ ভিডিও কনফারেন্সের মাধ্যমে আলোচনা করেন এই রোগ সম্পর্কে। এটি একটি স্নায়বিক ব্যাধি। হাঁটা চলার সমস্যা এই রোগের প্রধান উপসর্গ। পরে ধীরে ধীরে শরীরের ঊর্ধ্বাঙ্গকে অকেজো করতে শুরু করে। পুনেতে এই রোগের প্রাদুর্ভাব দেখা দিলেও কলকাতা সহ গোটা দেশে ছড়িয়ে পড়েছে এই রোগ। মূলত ব্যাকটেরিয়াজাত সংক্রমণ থেকে এই অসুখের উৎপত্তি হয়। তাই বাসি খাবার, দুগ্ধজাত খাবার এড়িয়ে চলার পরামর্শ দিয়েছেন চিকিৎসকেরা। তবে যেহেতু এটি ছোঁয়াচে রোগ নয়, তাই আতঙ্কিত না হয়ে সাবধানতা অবলম্বন করার কথা জানিয়েছেন চিকিৎসকেরা। এদিনের এই সেমিনারে উত্তরবঙ্গ বিজ্ঞান কেন্দ্রের তরফে বিশ্বজিৎ কুণ্ডু ছাড়াও উপস্থিত ছিল ছাত্রছাত্রীরা।
গিয়াবাড়ি সিন্ড্রোম, যেটা এখন সারা ভারতবর্ষেই খুব আলোড়ন ফেলে দিয়েছে। এটা পুনে থেকে শুরু হয়েছিল। তো সেই নিয়ে এত আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই। গিয়াবাড়ি সিন্ড্রোম কোনো ছোঁয়াচে রোগ নয়। হ্যাঁ, তার কারণ হচ্ছে এটি ডাইরেক্টলি জীবাণু দিয়ে হয় না, এটি জীবাণুর ইনফেকশানের জন্য হয়। যে এই গিয়াবাড়ি সিন্ড্রোমটা কোনো শ্বাসনালীর ইনফেকশান, যেমন সর্দি কাশি জ্বর হলে তার সপ্তাহখানেক বা 2 সপ্তাহের মধ্যে হতে পারে, বা কোনো পেটের ইনফেকশান এর জন্য হতে পারে। কোনো ফুড পয়জনিং, মানে যেগুলো বাসি খাবার খাওয়া অ্যাভয়েড করতে হবে। দুগ্ধজাত ডেয়ারি প্রোডাক্ট, কাঁচা দুধ বা যে দুধের জিনিস অনেক দিন রেখে খাওয়া হয়, যেমন দই ফ্রিজে রেখে খাওয়া হচ্ছে, দই, ছানা, পনির, ইভেন চিজ, এইগুলোতে কি কি কিন্তু ক্যাম্পাইলোব্যাক্টার জেজুনি কন্টামিনেশন হতে পারে। তো এই জিনিসগুলো অ্যাভয়েড করা উচিত। এটা নয় যে শুধু এই গিয়াবাড়ি সিন্ড্রোম এসছে বলে আমি জল বা পরিষ্কার জল খাবো বা বাসি খাবার খাবো না, হাত ধুয়ে খাবার খাবো, এটা এরকম নয়। এগুলো আপনাদের প্রতিদিনের লাইফস্টাইলে এটা ইনকর্পোরেট করতে হবে। তাতে শুধুমাত্র গিয়াবাড়ি সিন্ড্রোম নয়, অনেক রকম রোগের থেকেই আপনি প্রতিরোধ পেতে পারেন। তো সেই জন্যই বলবো এই রোগটি নিয়ে সেভাবে আতঙ্কিত হবেন না।